রবিবার দুপুরে মুর্শিদাবাদের নবগ্রামের হজ বিবিডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জাফরপুর ঘাটের কাছে ব্রাহ্মণী নদীর ওপর একটি বাঁশের সাঁকো ভেঙে গিয়ে নদীতে পড়ে গেল একটি যাত্রী বোঝাই গাড়ি। এই ঘটনায় গাড়ির মধ্যে থাকা ড্রাইভার সহ পাঁচজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। তবে শীতের মরশুমে নদীতে জল কম থাকার কারণে বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনাস্থলের কাছে ব্রাহ্মণী নদীর দুই পারে রয়েছে খড়গ্রাম থানার যাদবপুর গ্রাম এবং নবগ্রাম থানার অন্তর্গত জাফরপুর গ্রাম। বর্ষার সময় দুই গ্রামের লোকেদের যাতায়াতের অসুবিধা হয় বলে বেশ কয়েক বছর আগে যাদবপুর গ্রামের এক ব্যক্তি নিজের ব্যক্তিগত উদ্যোগে নদীর ওপর একটি বাঁশের সাঁকো বানিয়েছিলেন। ওই ব্যক্তি সাঁকো ব্যবহারকারীদের কাছ থেকে টাকা নিয়ে তাদের পারাপারের অনুমতি দিতেন। গ্রামবাসীরা জানিয়েছেন, সাঁকোটি বাঁশের তৈরি হওয়ায় তার ওপর দিয়ে গাড়ি চলাচল নিষিদ্ধ ছিল। কেবলমাত্র পায়ে হেঁটে এবং সাইকেল নিয়ে ওই সাঁকো পারাপার হওয়া যেত। কিন্তু অভিযোগ উঠেছে, কয়েকজন ব্যক্তি টাকার বিনিময়ে ওই বাঁশের সাঁকো দিয়ে ছোট যাত্রীবাহী গাড়ি এবং টোটো চলাচলের অনুমতি দিচ্ছিল। রবিবার দুপুর নাগাদ নবগ্রামের দিক থেকে একটি গাড়ি ওই সাঁকোটি ব্যবহার করে যাদবপুরের দিকে যাচ্ছিল। গাড়িটি যখন সাঁকোর মাঝামাঝি জায়গায় এসে পৌঁছায়, সেই সময় গাড়ি এবং যাত্রীর ভার সহ্য করতে না পেরে সেটি ভেঙে যায় এবং সাঁকো থেকে গাড়িটি নদীর জলে পড়ে যায়। সূত্রের খবর, ঘটনার সময় গাড়িটির ভেতরে চালক সহ কমপক্ষে পাঁচজন যাত্রী ছিলেন। বেশ কিছুটা ওপর থেকে গাড়িটি নিচে পড়ে যাওয়ায় গাড়ির মধ্যে থাকা সকলেই কম বেশি আহত হয়েছেন। স্থানীয়রা তাদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী পাঁচগ্রাম হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। নদী থেকে গাড়িটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছে খড়গ্রাম থানার পুলিশ। নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, সাঁকোটি বেশ কিছু বছরের পুরনো এবং তার ওপর গাড়ি চলাচল নিষিদ্ধ। কিন্তু কিছু অসাধু ব্যক্তি সাঁকোর ওপর দিয়ে টোটো এবং ছোট চার চাকার গাড়ি চালানোর অনুমতি দিয়েছিলেন। গাড়ির ভার সহ্য করতে না পেরে সাঁকোটি ভেঙে পড়েছে। এই ঘটনায় চার পাঁচজন আহত হয়েছেন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.